আমি বাচ্চাকে নিয়ে, আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম তো হয়েছে আসলে।
শাকিব বুবলির বেডরুমেও ইদানিং ডিস্টার্ব করেন অপু বিশ্বাস। স্বামী স্ত্রীর ব্যক্তিগত সময় কাটানোর মাঝেও এখন ঢুকে পড়েন অপু। জনমুখে এবার ঠিক এমনই একটা মন্তব্য করে এই মুহূর্তে চরমভাবে আলোচনায় এসেছেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, অপুর বেহায়ামির কারণে ব্যক্তি জীবনে এখন ব্যাঘাত ঘটছে শাকিব বুবলির। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে এবার মুখ খুলেছেন বুবলি। যদিও তিনি বরাবরই শাকিবকে নিয়ে পজিটিভ মন্তব্যই করেন, তবে এবার যেন একেবারে ভেতরের খবরটাই প্রকাশ করে দিলেন বুবলি। সম্প্রতি একটা সাক্ষাৎকারে তিনি নিজ পরিবার নিয়ে নানা কথাই বলেন, যার মাঝে শাকিবের সঙ্গে তার কাটানো বেশ কিছু সিক্রেট মুহূর্ত প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, শাকিবের সঙ্গে দেখা করা মুহূর্তে সেখানে অপু বিশ্বাসেরও উপস্থিতি ঘটে, যেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত।
আমি বাচ্চাকে নিয়ে, আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে।
শাকিব সম্পর্কিত আলোচনায় বুবলি যেন এখন প্রতিনিয়তই থাকেন খবরের হেডলাইনে, কেননা এই সময়টাই সেই সময় যার কথা বুবলি বলেছিলেন। বুবলি জানিয়েছিলেন শাকিবের সঙ্গে তার এমন কোনো কিছু হয়ে যায়নি যার সূত্র ধরে ডিভোর্সের সিদ্ধান্ত নিতে হবে। শাকিবের রাগটা কমে গেলেই আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, আর এটাই সেই সময় যার জন্য বুবলি অপেক্ষা করছিলেন। কিন্তু ক্ষণে ক্ষণে তাদের মধ্যে ঢুকে পড়ছেন অপু বিশ্বাস, যে বিষয়টি একটা বিরক্তিকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বুবলির কাছে। এতদিনে ইশারা ইঙ্গিতে বলল, এবার অপু বিশ্বাসকে নিয়ে সরাসরি আরো কিছু কথা বলেছেন বুবলি। তিনি বলেছেন, অপু বিশ্বাস একজন হিন্দু মহিলা হয়ে কেন এভাবে একটা মুসলিম পরিবারে যাতায়াত করে? বিচ্ছেদ হয়েছে আরো কত আগেই, তাহলে কোন অধিকারে শাকিবের বাড়িতে তার উপস্থিতি ঘটে? বছর শেষে সেজেগুজে ঈদ পালনে শাকিবের বাড়িতেই তাকে কেন যেতে হয়? একজন ডিভোর্সি মহিলার তো এতটা নিকটবর্তী থাকার কথা নয়, তাহলে তিনি আসলে কোন পরিচয়ে নিজেকে প্রেজেন্ট করতে চায়? ঠিক এভাবেই শাকিব আর তার মাঝে একজন তৃতীয় পক্ষ বলেই অপুকে দেখছেন বুবলি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।